দেখুন, অন্যের চুলায় আগুন ধরাইতে আইছে আশিক ওরফে জুনিয়র মহিউদ্দিন।
হালা বলো বাপের নাম খুশি।
এবার সেই আগুন দিয়ে আইএলটিএস এর পাছায় আগুন ধরাচ্ছে আশিক।
লেগজিয়ানের পিছনে কর।
আইএলটিএস এর স্বপ্ন আগুন দিয়ে ধুয়ে দিল।
তো ভাই রে,
এদিকে হাঁসের মাথা ফেলাই দিছে মুক্তা বিশ্বাস।
ওটা দেখা যাবে জানিস।
এই এটার তো ধোঁয়া লাগবে তো জানি কিন্তু উপরে লাগে।
এদিকে জীবনে এখনো আগুন ধরাতে পারতেছে না আশিক, একবার ধরাচ্ছে একবার নিভে যাচ্ছে।
আশিক এসব ওই ছোটখাটো আগুন ধরায় না, সোজা কথা।
আমি বড় জায়গায় ধরো,
ঠিক না আশিক? বড় জায়গায় ধরাবে আগুন।
বন্ধু তো টুপিটা ধরাই দিয়ে পরাই দে দেশ কেন যাবে না হয়।
গায়ে দিয়ে পড়াই দেবো।
বেশি আসে জীবন
এদিকে হাঁসকে অশ্লীল ভাবে ছোঁয়াছুঁয়ি করতেছে মুক্তা।
মুক্তা বিশ্বাস
বন্ধু এরকম অশ্লীল জায়গায় হাত দিয়া দিয়ে করতেছে কেন তুমি?
মানে ভেতু
হতে পারে।
এই আশিক আগুন ধরা দিছে।
এই দে এখান থেকে কটা বাইল দিলি
এই তুই বাপের কথা কইছিস আর খালি বাপ বাপ মারাস।
মিস্টেক বন্ধু, ফ্লো ফ্লো মে নিকাল গয়া।
ফলো তোর ফলো বেরিয়ে যাবে না, আগুন ধরাই দিতে।
আবার জীবনের আগুন নিভে গেছে, জীবন এখন ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে। বন্ধু তো জীবনের ভবিষ্যতের আগুন তো খালি জলে আর নেবে। এদিকে মুক্তা হাঁসকে অশ্লীলভাবে ছোঁয়াছুঁয়ি করেই যাচ্ছে।
হ্যাঁ দাদা পারতেছি না, গ্যাস লাইট খুলাম কেন?
আসি আমি কথা বলছি, দেখ ও মালে ফটো মারতে
অতিরিক্ত বিড়ি খাওয়ার কারণে দেশলাইয়ের ই হারাই ফেলাইছে আশিক।
জীবনে ফার্স্ট টাইম আগুন ধরাতে যায় যে গ্যাস লাইট হারাই ফেলাইছে। হ্যাঁ কি ভালো কথা।
এখনো জীবনে আগুন ধরাতে পারিনি আশিক, জীবন খুবই সংকটাপন্ন।
আসি পরে যাবে, কোটটা খোল।
জীবনের চুলায় আগুন ধরাতে না পারায় এলাকাবাসীর সমালোচনায় ভুগছে আশিক।
সমালোচনা
কি করবে?
কর কর।
সাল দিছি তো।
সমালোচনার ক্ষোভে আশিক সংগ্রামী চেতনা পুরাই ফেলাইছে।
ফোনটা বন্ধ করে দিস. ফোনটা পুরো নিচ্ছে, সমস্যা নেই, তো তল দিয়ে দিয়ে এই নিচে তো ধরিছে।
চুলা থেকে এক্সস্ট পাইপের মতো ধোঁয়া বেরোচ্ছে।
চুলা ওই যখন নিচ ওই তুমি মাথা ধরো আগে মাঝখানে করো, পরে ই ধরবে না কেমনে?
হাঁসের লাশ পুরানোর জন্য মুক্তা প্রস্তুত। হাঁসের লাশ পুরাচ্ছে মুক্তা। উত্তেজিত অবস্থায় হাঁসের লাশ পোড়াচ্ছে মুক্তা। এদিকে উত্তেজিত অবস্থায় মজা নিচ্ছে এই আশিক।
মোহিত রুমের মাই
লোম তো বেটা নাই, কি বাল করছে, লোম আছে দা বেটা।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখছো, এই যে এইগুলা, এই ছোট ছোট দেনে কালা হয়ে যাবে।
আরে ও তো দুই একটা, ও তো সেটা তো ঠিক মতো ডলা দিল বাল কিছুই খায় না।
এই তো এই যে এই যে এই তো কালো তো।
দুইজনে মিলে এত কষ্ট করতেছে, তারপরে এগে ভবিষ্যতের আগুন খালি জ্বলে আর নেবে।
ও আবার কি ভিডিও করে বেটা, সে আসবে ওর দ্বারে।
অশ্লীলভাবে মুক্তা একটা হাঁসের জীবন পুরাই দিচ্ছে।
হাঁস খাই না, এই জন্যই তো কই আর।
হাসি একটু ঝামেলা আছে। আসি যে আগুন জ্বালাচ্ছে, মনে হয় না লাইফ এত আগুন জ্বালাইছে। আসলে সত্যি সত্যি।
ঠিক আছে।
বন্ধু, তুই লম্বা জিনিস দিয়ে অশ্লীল চিন্তা করতেছিস কেন মুক্তা?
এই ছেলেবেলে ভিডিও করতেছি, ভিডিও কর তুই। তোর ভিডিওতে মানায়, তোর কি আর এইসবে মানায়?
তোমার বাল আছে, বাইল আছে? হ্যাঁ, আরে আরে তো দেয়া লাগবে না।
আর লাগবে না, আর লাগবে না, তেল বেড়ে গেছে না, আর লাগবে না।
আরে তুমি একটা ঘষা দাও, ওই নেটের ব্যাগ আছে,
ও তো আমি গসাতে পারি না।
আগুন জ্বলতে থাকবে, যদি না হয় তাহলে আবার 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 দিতে হবে।
হাঁসের গলা পুরাতে যায় অশ্লীল চিন্তা করতেছে মুক্তা। আজকের তাজা খবর,
বাইরের দেশের লোকজন তো এরকমই তো হয় না। দেখ খাওয়া বেড়ায়,
হাঁসের গলা
নগদে
ও নগদে খাওয়া শুরু হয়ে যায়।
পুরাতে যায় অশ্লীল চিন্তায় মগ্ন মুক্তা।
মুখ কি
আজকে আমরা আদিম যুগের মতো রান্না করে খাবো, সেই জন্য ডাইনোসরের ছোট বাচ্চা লইয়াছি।
এই ডাইনোসরের বাচ্চা না, মাল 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 হয়ে গেছে।
ডাইনোসরের মা।
ও, দেখতে হবে ভিতরে সোনার ডিম আছে কিনা।
তোর 75 লাখ থাইকেও কিছু করতে পারতেছিস না, ওরা সব কিছু করতে লেনে কা লেনে কা নেই, লেনে কা নেই।
এখনো সেই হাঁসের গলা পুরানোর সময় অশ্লীল চিন্তায় মগ্ন মুক্তা।
এই ফাঁসিটা দাও তো,
দেখ, হাঁসের দুই হাত দুই দিকে ছড়াই দিয়ে মুক্তা কিরম একটা অশ্লীল চিন্তা করতেছে। মুক্তা, এগুলো কিন্তু ভালো না।
এ তেল বেরোয় গেছে আশিক, আমাদের করা লাগবে না, তেল বেরোয় গেছে।
তুমি ডলা দাও, নেটের ব্যাগ কই? মাল ফুলে গেছে কিন্তু।
পুরানো হয়ে গেছে, আজকের মারামারি এইটুকুই।